গার্নাস ট্রেনিং এরিয়া, হালিশহর, চট্টগ্রাম একটি সুন্দর এবং মনোরম পিকনিক স্পট হিসেবে পরিচিত। এটি মূলত বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণ এলাকার একটি অংশ, যা বর্তমানে সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করা হয়েছে। পিকনিক স্পটটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং বিভিন্ন সুবিধা প্রদান করা হয়েছে। এর চারপাশে সবুজ গাছপালা এবং প্রাকৃতিক দৃশ্যাবলী দ্বারা পরিবেষ্টিত। এখানে একটি মনোরম বাঁধ এবং জলাশয় রয়েছে, যা পিকনিক স্পটের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। পরিবার নিয়ে বোটে ছড়ার ব্যবস্থা রয়েছে। আপনি নিজে এই বোটগুলো চালাতে পারবেন। কায়াকিং এর জন্য রয়েছে আলাদা সুব্যবস্থা। এই জায়গায় আপনি একসাথে সাগর ও লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে ভ্রমণকারীরা প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে পারেন। কর্মব্যস্ত জীবনে যারা হাঁপিয়ে গিয়েছেন, একটু স্বস্তির নিঃশ্বাস নিতে চান, তারা অনায়াসে এখানে এসে প্রকৃতির মধ্যে অবস্থান করে মানসিক শান্তি নিতে পারেন। সাগর আর লেক, এই দুটোর খুব সুন্দর কম্বিনেশন পাবেন আপনি এইখানে। আপনার সন্তানকে ঘরে বন্দি করে না রেখে এখানে এনে তাকে সুন্দর খোলামেলা মনোরম পরিবেশে খেলাধুলা করার সুযোগ দিতে পারেন। মন খারাপ হলে চুপচাপ সাগর দেখতে পারেন নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে বসে। যারা মেডিটেশন করেন তারা এখানে এসেও করতে পারেন। এখানে হয়তো আপনি কক্সবাজার ও পতেঙ্গা সমুদ্র সৈকতের মতো বালুময় সি বিচ পাবেন না, তবুও আপনি হালকা কাদামাটির এই সমুদ্র সৈকতে পা বিছিয়ে হাঁটার সুযোগ পাবেন, যা আপনাকে অন্য রকম সুন্দর অনুভূতি দিবে। জোয়ারের সময় উঠে আসা পানিতে ছোট ছোট মাছেরও দেখা পাবেন। এটি একটি সেনা এলাকার অংশ, তাই এখানে নিরাপত্তা ব্যবস্থা খুবই উন্নত। এই কারণে পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে নিরাপদে সময় কাটানো যায়। গার্নাস ট্রেনিং এরিয়া হালিশহর চট্টগ্রামে অবস্থিত হওয়ায় চট্টগ্রাম শহর থেকে সহজেই যাওয়া যায়।